প্রাচীন নরসিংহ মন্দির ভেঙে যাওয়ার কারণে অস্বস্তির পরিবেশ জলপাইগুড়িতে। প্রাচীন মন্দির ভেঙে পড়ল জলপাইগুড়িতে। পুকুরের কাজ করতে গিয়ে শত বছর প্রাচীন নরসিংহ মন্দিরের পুরো অংশ ভেঙে পড়ল। জলপাইগুড়ি পৌরসভার 12 নং ওয়ার্ডের অন্তর্গত জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন নরসিংহ মন্দির। এই মন্দিরটি শত বছর ধরে রয়েছিল এখানে। পুকুরের কাজ করতে গিয়ে ভারী মেশিন সেখানে লেগে মন্দিরের পুরো অংশ ভেঙে যায়। মন্দির কমিটির দাবি, অবিলম্বে সেই মন্দিরের সংস্কার করে দিতে হবে ঠিকাদার কর্তৃপক্ষকে। আর তা না হলে আগামী দু একদিনের মধ্যেই তারা আইনের পথে যাবেন।
সব ভেঙে চুরমার করে দিল। এতদিনের আশা, এত আবেদন, কিন্তু কীভাবে কী হলো আমি জানি না। আমি চাচ্ছি শীঘ্রই এটা যদি না হয়, বিগ্রহ যে অবস্থায় পড়ে আছে, চিন্তা করা যায় না। এর জন্য মানসিক দিক দিয়ে আমি খুব খারাপ অবস্থা। এতদিন পূজা করলাম, আমি চাচ্ছি এটা পুনর্নির্মাণ শীঘ্র হোক, নাহলে এতজনের যে সকলের যে আবেদন, এটা যদি না শুনে তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। এটা আপনাদের তরফ থেকে এটা আমরা জানাচ্ছি এবং সকল ভক্তবৃন্দকে বলছি, আমাদের এখানকে মন্দিরে করার জন্য সহযোগিতা করুন, যে যেভাবে পারে, এই সকলের কাছে প্রার্থনা।
একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে যে বাবা নৃসিংহ গোপাল মন্দির, এটা প্রায় 150 বছর পুরানা মন্দির। এখানে সনাতন হিন্দু ধর্মের মন্দির, শুধু জয়ন্তীপাড়া নয়, 12 নম্বর ওয়ার্ড নয়, জলপাইগুড়ি পৌরসভা নয়, বিস্তীর্ণ ভূখণ্ডে সনাতন হিন্দু ধর্মের মানুষ যেমন আছে, তেমনি এই মন্দিরের ভক্তরা আছে। কারণ প্রায় 150 বছর আগে এই মন্দিরটা এখানে স্থাপিত হয়েছিল। এই পুরানো মন্দিরটা এখানে আমরা সনাতন ধর্মের হিন্দু মানুষেরা খুব জাগ্রত হিসাবে মানি। কলেবর যাই হোক মন্দিরের, কারণ ভগবান তো মন্দিরের কলেবরে আবদ্ধ থাকে না, ভগবান মানুষের অন্তরে প্রতিষ্ঠিত। বিস্তীর্ণ সনাতন হিন্দু ধর্মের মানুষ নৃসিংহ বাবার ভক্ত। সেখানে যাই হোক কাজ করতে গিয়ে ঠিকাদারি সংস্থার আর এটা অবহেলার কারণে, অসতর্কতার কারণে এই মন্দিরটি, এই বিশাল যে দানবীয় যন্ত্রটা, সেই যন্ত্র কী করে মন্দিরে উঠে পড়ছে আমরা জানি না। পরশুদিন সন্ধ্যার ঘটনা। তা যাই হোক, বাবার আশীর্বাদে এখানে কোনো প্রাণহানি বা এরকম কোনো গুরুতর ঘটনা ঘটে নাই। এর জন্য আমরা বাবাকে প্রণাম করি, ধন্যবাদ জানাই। আর ঠিকাদারি সংস্থাকে আমরা আবেদন করছি, ইমিডিয়েট বাবার মন্দির পুনর্নির্মাণ করতে হবে, না হলে আমরা সনাতন হিন্দু ধর্মের এই মন্দিরের ভক্তবৃন্দের পক্ষ থেকে প্রয়োজন হলে আমরা আইনের আশ্রয় দিতে বাধ্য থাকব। এখানে আমাদের সঙ্গে আমাদের শ্রদ্ধেয় যে প্রধান সেবক যতীন্দ্রনাথ দাস মহাশয় পাশে উপস্থিত আছেন। আর তাছাড়া এখানে অসংখ্য ভক্তবৃন্দের মধ্যে কয়েকজন আছেন, অর্চনা বোস থেকে গোরা ছোটো ভাই থেকে শুরু করে এখানে অনেক ভক্তবৃন্দ কয়েকজন আমরা আছি। তা আশা করছি ঠিকাদারি সংস্থা ইমিডিয়েট কাজ শুরু করবে, অন্যথায় আমরা ইমিডিয়েট আমরা দুই একদিনের মধ্যে মন্দিরের যে পরিচালন কমিটি তার একটা সভা করব এবং সভায় সিদ্ধান্ত গ্রহণ করে সর্বসম্মতিক্রমে প্রয়োজন হলে আমরা আইনের রাস্তায় হাঁটতে বাধ্য থাকব।